আসসালামু আলাইকুম দর্শক, আজকে ৩০শে জুলাই ২০২৪ বানেশ্বর বাজার থেকে আপনাদেরকে যুক্ত করেছি। এখানে আপনারা পাশাপাশি আম বাজারের পাশাপাশিও কিন্তু কিছু ঘর রয়েছে যাদেরকে ফল ভান্ডার বলা হয়। তো এখানে আপনারা পাশাপাশি হচ্ছে চারটা ফল ভান্ডার দেখতে পাবেন, ফরিদ ফল ভান্ডার, বানি ফল ভান্ডার, নাসিম ফল ভান্ডার এবং রাজশাহী আম বাড়ি দেখতে পাচ্ছেন। তো এইসব জায়গা থেকে কিন্তু আপনারা অনেক ভালো কোয়ালিটির আমগুলো পাবেন। এখান থেকে কিন্তু ২০ কেজি, ৪০ কেজি এবং আরও বেশি আমগুলো এবং হচ্ছে সময় ক্ষেত্রে ২-৫ কেজি আমগুলোও কিন্তু নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা দেখছেন যে ভিতরে আমের কোয়ালিটিগুলো দেখানো হচ্ছে। ভাই, আপনাদের এই নামটা কি? বা আপনাদের যে ফল ভান্ডার, এটার নামটা কি যেন?
রাজশাহী আমবাড়ি।
রাজশাহী আমবাড়ি না? তো এখানকার ওনারটা কি, মানে মালিকটা কে?
আমি
আপনি? আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল মজিদ।
আব্দুল মজিদ ভাই। তো আব্দুল মজিদ ভাইয়ের যে ইয়েটা দেখছেন এখানে রাজশাহী আমবাড়ি নামে, তো এখানে কিন্তু অনেক ভালো কোয়ালিটির আমগুলো রাখা হয়। আর এখানে অনেক ভালো কোয়ালিটির আমগুলো রাখা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা ২০ কেজি, ৪০ কেজি এবং আরও বেশি আমগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা দেখছেন আমগুলো সাজানো হচ্ছে। এখানে বারি ফোর আম, আমরুপালি আম, আর এদিকে ভাই এটা কি গুড়মতি আম?
গরমতি।
আচ্ছা, গুড়মতি এটা কি দামে বেচছেন?
৫৫০০।
৫৫০০। আর যে এটা বারি ফোরটা দেখা যাচ্ছে ৪৪০০।
বাড়ি ৪৪, ৪৪।
আমরুপালিটা ভাই
৫৫০০।
৫৫০০। আচ্ছা আচ্ছা। তো দর্শক, এখান থেকে কিন্তু আপনারা একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো পাবেন, যে কারণে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া কিন্তু পাশাপাশি আরও কিন্তু যে ফল ভান্ডারগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আম কিন্তু বাজারে প্রায় শেষ পর্যায়ে, তারপরেও কিন্তু এনারা বিভিন্ন জায়গা থেকে আমগুলো নিয়ে আসে। আর এখান থেকে কিন্তু সরাসরি আপনাদেরকে প্যাকেটও করে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শ্রমিকগুলো রয়েছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? তো এখানে যে ফল ভান্ডারটি রয়েছে এখানে হচ্ছে ফরিদ ফল ভান্ডার। আর এখানেও কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটির আমগুলো আপনারা পেয়ে যাবেন এবং অনেক বড় বড় ভালো কোয়ালিটির আমগুলো পেয়ে যাবেন। তো আপনারা এখানে বারি ফোর আমগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো। তাছাড়া কিন্তু ব্যানানা ম্যাঙ্গো রয়েছে। ভাই, ব্যানানাটা কি দামে দিচ্ছেন ভাই?
একটা হচ্ছে ৭,০০০ টাকা মন, আর ৬,০০০ টাকা মনে কিন্তু বিক্রি হচ্ছে। তাছাড়া বারি ফোরামগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যে কারণে ওদিকে বারি ফোরামও রয়েছে, যে কারণে আপনারা আমগুলো নিতে পারবেন। আর আমগুলো নেওয়ার জন্য অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনের নাম্বার এবং হচ্ছে যে ভিডিও ডেসক্রিপশনে ইমো এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করে আমগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। তো দর্শক, এই যে মহাসড়কটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মঙ্গলবার এবং শনিবার বাজারটি বসে। তাছাড়া কিন্তু হাটের ভিতরে বাজারটি বসে, আর রাস্তার ধারেও কিন্তু এখানে খুচরা পাইকারি আকারে বিক্রি হয় কাঁচা পাকা বিভিন্ন ধরনের আম। ভাই, কি কি আম আছে আপনার কাছে?
বারি ফোর, রূপালি, গুড়মতি তিনটা আম আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো গুড়মতি মনে হয় না?
গুড়মতি।
আচ্ছা, গুড়মতি আমটা আসলে খাইতে কেমন ভাই?
ন্যাংড়া খাতে যেমন, গুড়মতি খাতে তেমনই।
তেমনই। আচ্ছা আচ্ছা, গুড়মতি কি দামে বেচছেন?
একই স্বাদ। এটা আপনার বিক্রি করছে ৫,০০০ টাকা মন।
৫,০০০ টাকা মন। তো দর্শক, গুড়মতি আম ৫,০০০ টাকা মনে বিক্রি করছে। তাছাড়া এখানে রূপালি রয়েছে। ভাই, রূপালিটা কি দামে বিক্রি করছেন?
বাড়ি ফোর না ভাই, রূপালি।
হ্যাঁ, কি দামে?
রূপালি। এটা বিক্রি করছে আপনার ৪৮০০।
৪৮০০। আর বারি ফোর অনেক বড় কোয়ালিটির বারি ফোর দেখা যাচ্ছে, অনেক বড় বড় সাইজ। বারি ফোরগুলো কি দামে বেচছেন ভাই?
৫২০০।
৫২০০। তো দর্শক, এই ধরনের দামে কিন্তু পাইকারি দামে কিন্তু আপনারা আমগুলো নিতে পারবেন। তাছাড়া যারা কম আম নিতে চাইবেন, এখন যেহেতু আমের দাম বেশি এবং আমও কম, সেহেতু কিন্তু আপনারা ৫-১০ কেজি আমও কিন্তু এবং ২০ কেজি আমও কিন্তু আপনারা নিতে পারবেন।
আমার পাইকারি সেল ভাই, গাড়ি ম্যানেজ মাল গোডাউনে চলে যাবে।
তাছাড়া ভাইয়ের কিন্তু পিছনেও আম রয়েছে, যে কারণে আপনারা স্প্রে এবং কেমিক্যাল মুক্ত আমগুলো সরাসরি এখান থেকে সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। এই প্রত্যাশায় পরিবারকে এবং বাচ্চাদেরকে ভালো খাবার দান করবেন, এই প্রত্যাশায় এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।